আমি পরীক্ষার আগের রাত সারা রাত এনিমে দেখছি।
আসলে আমি তো আসলে সিসিটিভিতে কি হয় এর সম্পর্কে কোনো ধারণা নাই।
আমার স্টোরিটা বলি, আমি তো তোমাদের কত 6 ব্যাচ সিনিয়র।
HSC এর প্রেশার 1x হলে BUET এর প্রেশার মনে হয় 20 to 50x তো হবেই। ACS একটা চ্যাপ্টার শেষ করলো, ওই চ্যাপ্টার শেষ করার পর দেখা যায় হচ্ছে আমাদের কলেজ ওই চ্যাপ্টার শুরু করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ACS Stories এর আরো একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আমাদের দুইজন স্টুডেন্টের গল্প শুনবো, ACS এর স্টুডেন্ট Ratul আর Tanvir. তো দুইজন এবারের ভর্তি পরীক্ষায় BUET-এ যথাক্রমে 17তম ও 66তম হয়ে বর্তমানে CSE computer science and engineering এবং triple E electrical and electronic engineering ডিপার্টমেন্টে অধ্যয়ন। ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট যারা আছে ওদের সবচেয়ে ডিমান্ডিং দুটা সাবজেক্ট। তো আজকে আমরা ওদের গল্প শুনবো, ওদের একাডেমিক এবং অ্যাডমিশন টাইমের যে স্টোরিগুলা এবং ওদের লাইফ থেকে তোমরা আপকামিং যে ব্যাচগুলো আসো ওরা কিভাবে ইন্সপিরেশন নিতে পারো বা কিভাবে পড়াশোনাটা করলে আসলে যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট ওরা এই সাবজেক্টগুলো পড়তে পারো, সবকিছু নিয়েই আমরা শুনবো। তো Ratul আর Tanvir, প্রথমত Ratul, কেমন আছো এন্ড কেমন চলতেছে ইউনিভার্সিটি?
আছে আলহামদুলিল্লাহ।
তোমাদের দুজনকেই
এখন তো আসলে BUET এর ক্লাস তো অনেক দ্রুত শুরু হয়ে গেছে, জন্য আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে, প্যারা হয়ে যাচ্ছে।
প্রেশার লাগতেছে তোমার?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মোহাম্মদ তানভীরুল হাসান। তো বর্তমানে ত্রিপলিতে পড়াশোনা করতেছি, আর আমার কলেজ ছিল শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ। আর ইউনিভার্সিটির কথা যদি বলি, ফার্স্ট 3 উইক মারাত্মক প্রেশার লাগছে, তবে এখন আর কি ইউজ টু হয়ে যেতেছে আস্তে আস্তে BUET এর পরিবেশের সাথে।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে একটা কোয়েশ্চেন করি, HSC বেশি প্রেশার না BUET এর ইউনিভার্সিটি লাইফ বেশি প্রেশার? একদম অ্যাকুরেট আনসার দিবা।
আমার তো মনে হয় BUET এ বেশি প্রেশার, কারণ BUET এ তো আসলে মানে কন্টিনিউয়াসলি মার্ক একটা সিটি হয়ে যাচ্ছে, অফলাইন হয়ে যাচ্ছে, মার্কটা দ্রুত হয়ে যাচ্ছে। আর HSC তো কেউ হয়তো এক মাস না পড়লো, পরে তো খুব বেশি এফোর্ট দিল, সে হয়তো হাফ ইয়ারলিতে বা ইয়ারলিতে ভালো করতে পারবে, কিন্তু BUET এ তো আসলে এই ব্যবস্থাটা নাই।
আচ্ছা, তাহলে BUET এর প্রেশারটা সারা বছরই থাকে, এই জন্য বেশি প্রেশার।
হ্যাঁ, সারা বছর কন্টিনিউয়াস।
তোমার কি মনে হয় Tanvir? একদম তোমার যেটা মনে হয় ওটা ইনফ্লুয়েন্স হয় না কিন্তু।
আমি যদি মানে বলি তাহলে HSC এর প্রেশার 1x হলে BUET এর প্রেশার মনে হয় 20 to 50x তো হবে।
20 আমার কাছে এটা অনেক বেশি মনে হচ্ছে, মানে তো তোমাদের কাছে কেমন?
মানে একটু বেশি ওভারহেলমিং টাইপ, একসাথে অনেক কিছু চলে তো এই জন্য আর কি ম্যানেজ করাটা একটু টাফ হয়ে যায়।
আমার আচ্ছা আচ্ছা,
স্পেশালি যদি 2 দিনও গ্যাপ পড়ে যায়, ওই গ্যাপটা ফিল আপ করা অনেক কঠিন হয়ে যায়। যদিও বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে ছুটি পাওয়া যায়, বাট ছুটির মধ্যে পড়া হয় না আর কি, আনন্দে কেটেছে।
বুঝতে পারছি। আচ্ছা, একটা জাতীয় কোয়েশ্চেন, ধরো কেন সিএসসি, তুমি কেন ট্রিপল নিস?
আসলে আমি তো আসলে সিএসসি ত্রিপলিতে কি হয় এর সম্পর্কে কোনো ধারণা নাই। তো সবাই যেরকম দেয় সিএসসি ত্রিপলি, হয়তো অনেকে দেয় ত্রিপলি ফার্স্টে। তো আমি তো আসলে মানে আমার মেরিট তো 17, আমি ভাবছিলাম যে এত বেশি হবে না। তো আমি ভাবছি সিএসসি ত্রিপলিতে হয়তো মেকানিক্যাল সিভিল হবে আসলে। পরে পরীক্ষা দিয়ে এসে দেখি না, পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছে। তো আমি ভাবছি হ্যাঁ হয়তো মিনিমাম 300 থাকলে তো আসলে যেটা ফার্স্ট হয়তো ওইটাই আসে। তো পরে বাসায় এসে মানে চাইছিলাম যে চেঞ্জ করে ত্রিপুরাটা ফার্স্টে দিই।
তোমার কেন ট্রিপল সিএসসি কেন না?
আমি আসলে অ্যাডমিশন ফেজ পর্যন্ত বলছিলাম সিএসসিতে পড়বো, এই জন্য আগে থেকে প্রোগ্রামিং নিয়ে একটু একটু রিসার্চও করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাট লাস্ট মোমেন্টে মনে হইলো যে ট্রিপলিতে যদি 4 বছর পর গ্রাজুয়েট করি, আমি চাইলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে পারবো পরে, মানে কেরিয়ার শিফট করতে পারবো, আমার কাছে সেকেন্ড একটা অপশন থাকতেছে।
আচ্ছা।
এই জন্য আর কি ট্রিপলি ওভার সিএসসি।
ও, আমার স্টোরিটা বলি। আমি তো তোমাদের কত 6 ব্যাচ সিনিয়র। আমাদের সময় আমি সিএসসি নিচ্ছি। কেন সিএসসি নিচ্ছি? সবাই নিত, আমি নিচ্ছি। শুরুর দিকে যারা টপার থাকতো সবাই সিএসসি, আমিও সিএসসি।
রাইট, হ্যাঁ
সবাই যদি শুরুর দিকে ট্রিপল নিত, আমিও ট্রিপল। তো এটা আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই সেম অবস্থা থাকে, কারণ ধরো ইঞ্জিনিয়ারিং এর ওই আগের থেকে তো কোনো আইডিয়াই থাকে না। আচ্ছা, এখন তোমরা তো দুইজন দুই এলাকায় বড় হয়েছে, একজন ঢাকার মধ্যে, আরেকজন হচ্ছে ঢাকার বাইরে ময়মনসিংহ। সো দুইজনের একাডেমিক লাইফ এন্ড থেকে শুরু করে অ্যাডমিশন জার্নি পুরাটাই হয়তো একটু ডিফারেন্ট। তো আমি প্রথমে রাতুল তোমার কাছে একটু চলে যাই, জাস্ট একটু শর্টলি তোমার একাডেমিক থেকে অ্যাডমিশনের জার্নিটা যদি বলতাম।
হ্যাঁ। একাডেমিকে তো আমি আমার এসএসসি শেষ হওয়ার পরে আমি চেষ্টা করছি এইচএসসি পড়া শুরু করতে। তো
মানে এসএসসির পরে কিন্তু একটা 3.5 মাসের ভ্যাকেশন পাওয়া যায়,
হ্যাঁ, 3 মাস 3.5 মাস হয়। তো কলেজ ভর্তির জন্য আরো হয়তো 1 মাস চলে। তো আমি শুরু থেকে পড়া শুরু করছি আসলে, একেবারে শুরু থেকে পড়া শুরু করছি।
মানে ওই ভ্যাকেশনটা শুরু থেকেই পড়া শুরু করেছে? ও, কি করছো, মানে কি পড়া স্টার্ট করছো এই সময়?
শুরুতে বায়োলজি পড়া শুরু করেছিলাম, বাট পরে বায়োলজি আসলে ভালো লাগেনি। পড়ার পরে দেখা যায় যে হয়তো এক সপ্তাহ 2 সপ্তাহ পরে ভুলে যাচ্ছি। পরে বায়োলজি বাদ দিছি, বাদ দিয়ে ম্যাথ শুরু করছি, ম্যাথ আর ফিজিক্স শুরু করছি। ম্যাথ আমার আগে থেকে ভালো লাগতো, তো ম্যাথটা কন্টিনিউ করছি। যদিও বায়োলজিটা পরে একটু গ্যাপ পড়ে গেছিলো, পরে কোনো মতে বায়োলজিটা, এই জন্য আসলে মেডিকেল দিকে যাওয়া হয়নি। তো মানে আমি ছোটবেলা থেকেই আসলে যখন আমার মা বাবা জিজ্ঞেস করতো যে আসলে কি হবো, তখন আমার মা বলতো, ছোটবেলা থেকে যখন বলতাম যে আমি মেডিকেলে পড়বো, মানে আমি ডাক্তার হবো।
আচ্ছা,
তো আমি যখন এই একাডেমিকের মানে হয়তো একাডেমিক মানে কলেজ শুরু হয় 3-4 মাস পরে আমি যখন এই মানে অ্যাডমিশন পড়ার চেষ্টা করছিলাম যে প্যারালালি চালানোর জন্য। তো আমার মনে আছে আমি যখন নীলক্ষেত গেছিলাম বই কিনতে, তো আমি দোকানদারকে বলতেছি যে মামা ওই ইঞ্জিনিয়ারিং প্রশ্নটা দেন, এটা দেন। তখন মামা বলতেছে যে কিরে তুই তো সবসময় বলছিস মেডিকেলে পড়বি, মেডিকেলে বই কিনস না কেন? পরে আমি কিছু বলি নাই কেন। পরে আমার মা বুঝে গেছে আসলে মেডিকেলে। আমার মা আসলে মানে জোর জবরদস্তি এগুলো করে। আমি ইঞ্জিনিয়ারিং মানে প্রিপারেশনটা শুরু থেকে একাডেমির সাথে এই জন্য ইঞ্জিনিয়ারিংটা আমি প্যারালালি চলে, এই জন্য আসলে আমার অ্যাডমিশনে খুব একটা কষ্ট হয়নি আসলে। যে অনেকে তো আসলে দেখা যায় একাডেমির পরে অ্যাডমিশনের সময় যে 3-4 মাস সময় পায়, অনেক কষ্ট হয়ে যায় অনেকে যারা যদি আগে থেকে না প্রিপারেশন নেয়।
আচ্ছা,
তো আমি তো মানে একাডেমিক আর অ্যাডমিশন প্যারালালি চালাইছি, এই জন্য পরে আর কষ্ট হয়নি। অ্যাডমিশনের সময় শুধু রিভাইজ করছি আর পরীক্ষা দিছি। তো দেখা যাচ্ছে একাডেমিক টাইমে আসলে চেষ্টা করছি।
বুঝতে পারছি। তাহলে একাডেমিক টাইমে তুমি পুরা প্রিপারেশন গুলা কিভাবে নিছো আমাকে মানে স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি একটু বলতা, বা ওরা কি গাইডলাইন ফলো করা উচিত?
প্রথমে তো আসলে মানে আমি সবসময় দেখছি যে আসলে আমার কলেজের আপকামিং এক্সামে কি কি চ্যাপ্টার আছে, তো ওগুলো কভার করার চেষ্টা করছি এবং এর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকটা করার চেষ্টা করছি। আর পাশাপাশি মানে বোর্ডের জন্য ক খ গ ঘ, তারপরে হচ্ছে এমসিকিউ গুলো প্র্যাকটিস করার চেষ্টা করছি। তারপরে
প্রাইভেট কি পড়া হইতো ধরো,
প্রাইভেট আসলে অফলাইনে কোনো জায়গায় পড়া হয়নি, অনলাইনে শুধু ফিজিক্স ব্যাচে ছিলাম, যেটা অপর ভাই যেটা ছিল ওটাতে ছিলাম।
বাকি সাবজেক্ট গুলো কিভাবে কভার করছো?
বাকি সাবজেক্টগুলো তো ইউটিউবে কভার করছি। ইউটিউবে ম্যাথের ক্ষেত্রে তো অনেক ভিডিও আছে, তো অভিদাতার ভিডিও আছে, তারপরে বন্তি পাঠশালার ভাইদের ভিডিও আছে। তারপরে পরে তো ভাই আপনি যখন আসছেন তখন তো আপনার ভিডিওগুলো, যেমন আপনার মানে ফার্স্ট ফ্রি প্লে লিস্ট ছিল বৃত্তর প্লে লিস্টটা, এরপরে এটা পুরো আমি করে ফেলছিলাম বৃত্ত আগে, তারপরে আমি এটা করছি আবার। তারপরে এরপরে তো আপনার যে ক্যালকুলেটর হ্যাক্স, তারপরে কিছু কিছু ভিডিও যখন আসলে আমি চেষ্টা করছিলাম ওগুলো দেখার। তো আমি আপনার তো মনে হয় ভিডিও তো আপনি তো এর আগে থেকে ইউটিউবে ভিডিও দিতেন, তো আমি তখন তো আমি এত পরিচিত ছিলাম না আসলে। পরে যখন আপনি ACS এ জয়েন করছেন তখন তো মানে পরিচিত হয়েছে। পরে আপনি ইউটিউব চ্যানেলে তো আসলে অ্যাডমিশন রিলেটেড অনেক ভিডিও ছিল, তো আগে দেখা হয়নি, পরে যখন আপনি এর থেকে আসছেন তখন আপনার ভিডিওগুলো দেখা হয়েছে।
তাহলে অনলাইনে জাস্ট ফিজিক্স কোর্সটাই ছিল, আর বাকি সবগুলো একদম ফ্রিতে প্রিপারেশন নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন অনেকেই আসলে মানে এটা নিয়ে অনেকেই ভয় পায় যে আমি কি ফ্রিতে বা ইউটিউব দেখে পড়াশোনা হবে। ও যখন দেখছে তার থেকে বর্তমানে এখন কত 2025 কিংবা সামনের বছর অনলাইনে যেই কন্টেন্ট বা রিসোর্সের পরিমাণ কিন্তু বাড়তেছেই।
আরো বেড়ে গেছে, বাড়তেছে।
সো ও কিন্তু অনলাইনে ফ্রিতে পড়ছে, হ্যাঁ, পুরা কলেজ লাইফ বুয়েটে 17তম হয়েছে। সো অনলাইনে একদম ফ্রিতে পড়েই যদি 17তম হওয়া যায়, তোমরা কেন এক্সকিউজ দিবা? জাস্ট একটু খুঁজে নিতে হবে, একটু এফোর্ট দিতে হবে, তাইলেই, তাই না?
হ্যাঁ, মানে এমনি তো ব্যাচগুলোতে দেখা যায় যে সিরিয়াল ক্লাস থাকে রুটিন ওয়াইজ, তো দেখা যায় যে একটা নির্দিষ্ট সময়, তার যারা দেখা যায় আমরা যখন ব্যাচে ছিলাম না তখন নিজের প্রায়োরিটি অনুযায়ী পড়তে হয়েছে,
নিজের থেকে ইচ্ছাটা থাকতে হয়।
নিজের দিকে ইচ্ছা থাকছে
এই ইচ্ছা মানে নিজের ইচ্ছাটা থাকলে না কেউ আটকাইতে পারবে না।
আসলে। হ্যাঁ,
তারপর অ্যাডমিশনের গল্প।
অ্যাডমিশনের টাইমে তো আসলে এসএসসি ইঞ্জিনিয়ারিং ব্যাচে যেটা করতে ছিলাম, আর অ্যাচিভে তো ইঞ্জিনিয়ারিং যেটা পরীক্ষা এক্সাম ব্যাচ ছিল ওটাতে ছিলাম।
হুম
তো শুরু থেকেই মানে এক্সামগুলো, অ্যাচিভে তো ডেইলি এক্সাম ছিল আর উইকলি এক্সাম ছিল।
হুম
তো ডেইলি এক্সাম আমি মতিঝিল ব্রাঞ্চে রেগুলার দিছি।
আচ্ছা,
আর আমার মনে হয় আমার একটা ডেইলি এক্সাম বাদ পড়ছিল, এছাড়া আমি সবগুলো ডেইলি এক্সাম উইকলি সবগুলোই দিছি।
সবগুলো এক্সাম দিছিলাম।
তো দেখা যায় পরীক্ষা দেওয়ার পর যে ভুলগুলো হতো, যেমন অ্যাচিভে তো আমাদের ওএমআর দেখো পরীক্ষা দেওয়া আসে, আমি বাসায় আসতে আসতে তো 1-2 ঘন্টা চলে গেছে, এর মধ্যে রেজাল্ট এসে পড়তো।
আচ্ছা,
তো চেষ্টা করতাম যে যেগুলো ভুল হয়েছে সেগুলো কারেক্ট করে নেওয়ার, যেন পরবর্তী এই ভুলগুলো না হয় আসলে অ্যাডমিশনের সময়।
বুঝতে পারছি।
এভাবে নিজেকে আপগ্রেড করছি আসলে।
আচ্ছা Tanvir, তোমার কাছে চলে যাই, তোমার গল্পটা শুনবো, তারপর স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু গাইডলাইন বা এরকম।
আমি যদি হচ্ছে এসএসসি পরীক্ষার পরের টাইম থেকে শুরু করি, এসএসসি পরীক্ষাটা হইলো, হওয়ার পর তো ওই 3 মাসের একটা গ্যাপ থাকে।
হ্যাঁ,
ওই গ্যাপের মাঝে প্রথমে হচ্ছে 1 মাসের মতো ইউটিউব থেকে ফ্রি প্লেলিস্ট দিয়ে কয়েকটা চ্যাপ্টার কভার করে নিয়েছিলাম।
আচ্ছা, এটা কি এইচএসসি পরীক্ষার পরপরই?
এরপর হচ্ছে হ্যাঁ, এসএসসি পরীক্ষার পর পরই।
আচ্ছা আচ্ছা,
তো এরপর হচ্ছে অভি ভাইয়া হচ্ছে ম্যাথ সাইকেল লঞ্চ করেন, ম্যাথ সাইকেলে এনরোল করি।
হুম হুম,
তারপর হচ্ছে ফিজিক্স সাইকেল হচ্ছে অপার ভাইয়ার লঞ্চ করেন, ফিজিক্স সাইকেল এনরোল করি। এরপর মোটামুটি হচ্ছে ACS এর কোর্সগুলো একদম এ টু জেড সম্পূর্ণ ফলো করছি। তো ব্যাকলগ পড়ে নাই, যার জন্য আর কি এইচএসসি লাইফটা আমার একদম স্মুথ ছিল। আর ক্লাসে তো অ্যাডভান্স টপিক অনেক কিছু পড়ানো হয়েছে, এই কারণে অ্যাডমিশনেও অ্যাকচুয়ালি আমার নতুন বলতে গেলে কিচ্ছু পড়া লাগে না, জাস্ট রিভিশন দিছি আর কোশ্চেন ব্যাংকটা হচ্ছে সলভ করছি।
আচ্ছা আচ্ছা।
আর
এখানে আমি একটা কথা বলি, HSC 26 যারা আছো কিংবা 27 তো মাত্র জয়েন করবা, তুমি যদি একদম শুরু থেকে রেগুলারলি পড়াশোনা করো তাহলে অ্যাডমিশন টাইমে কোনো প্যারাই লাগে না। ওদেরকে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছো, কারণ এখন তুমি যদি সারা বছর না পড়ে লাস্টে এসে কাভার করতে যাও, সেক্ষেত্রে এক্সট্রা এফোর্ট দেওয়া লাগবেই, 12 ঘন্টা 14 ঘন্টা আরো বেশিও পড়া লাগবে। কিন্তু তুমি যদি একাডেমিকের একদম শুরু থেকে রেগুলার একটা এফোর্ট দেওয়া যায়, আমার মনে হয় না যে হ্যাঁ খুব একটা কষ্ট হয়।
খুব একটু কষ্ট হয় না আসলে পরবর্তী।
Tanvir.
তবে আমার আর কি আরেকটু সুবিধা হয়েছিল যে ACS একটা চ্যাপ্টার শেষ করলো, ওই চ্যাপ্টার শেষ করার পর দেখা যায় হচ্ছে আমাদের কলেজ ওই চ্যাপ্টার শুরু করছে, তো ওইদিকে ACS থেকে চ্যাপ্টার কমপ্লিট করে ফেললাম, আবার আমার কলেজ দিয়ে হচ্ছে আরেকদিক রিভাইজ হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আর কি আমার নিজের যে রিভাইজ দেওয়া লাগে ওইটা দেওয়া লাগছে না।
তোমার কলেজ কোনটা ছিল?
শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ।
ও, অভিদাদার কলেজ।
আর কলেজে মোটামুটি ভালোই প্রেশার ছিল, তো দুইটা মেনটেন করে মোটামুটি ভালো হবে।
আর অ্যাডমিশন টাইমে
Admission টাইমে হচ্ছে এসএস ইঞ্জিনিয়ারিং অনলাইন ব্যাচে ছিলাম। তো আমার একটা অভ্যাস ছিল যে নিজে পড়া একটু কম ভালো লাগতো, যার কারণে রিভিশনের ক্ষেত্রে দেখা যেত 2x speed দিয়ে ক্লাসগুলো দেখতাম, হ্যাঁ ক্লাস দেখতাম।
ক্লাস দেখতা? আচ্ছা আচ্ছা,
আর দেখা যেত যে ক্লাসে হয়তো বা মানে একটা ম্যাথ হচ্ছে আসলো, দেন ক্লাসটা স্টপ করলাম, নিজের মাথায় চিন্তা করলাম, যদি দেখা যায় যে মিলাইতে পারতেছি না তখন হচ্ছে খাতায় লিখে ফেললাম, এরকম। মানে রিভিশনের টাইমেও এরকম করছি।
বুঝতে পারছি।
আর এক্সামগুলো দেওয়ার ক্ষেত্রে হ্যাঁ রেগুলার ডেইলি এক্সাম দেয় নাই, জাস্ট উইকলিগুলো অ্যাটেন্ড করছি রেগুলার।
এগুলো অ্যাটেন্ড করতে। আচ্ছা, এখন তোমাদের কাছে আমি কিছু কোয়েশ্চেন করবো যেগুলো বারে বারে স্টুডেন্টরা করে। হ্যাঁ, সো প্রথমত তানভীরের কাছে কোয়েশ্চেন, রিভিশন দেওয়ার বেস্ট স্ট্র্যাটেজি কি অ্যাডমিশন টাইমে?
অ্যাডমিশন টাইমে রিভিশন দেওয়ার বেস্ট স্ট্র্যাটেজি আমার কাছে যেটা লাগে, মানে আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে ক্লাস দেখা অ্যাকচুয়ালি, বাট লেকচার শিট দেখা বেশি ইফেক্টিভ আমার মনে হয়।
ক্লাস দেখা ডাবল স্পিডে। আচ্ছা, বাট তুমি কিছু ক্লাস দেখতা ডাবল স্পিডে,
কারণ হ্যাঁ আমি ক্লাস দেখতাম আর কি, আমার নিজে পড়াটা একটু ভালো লাগতো না টাইপ।
বুঝতে পারছি। আর Ratul?
আমার তো আসলে ভাই আমি তো একাডেমিকের যে নোটগুলো করছি তো চেষ্টা করছি ওইটা আগে রিভাইজ করে তারপরে ইঞ্জিনিয়ারিং ব্যাচের স্লাইডগুলো দেখা। তো দেখা যেত মোরালের সবগুলো ম্যাথই পারতাম, তো যেগুলো একটু চেষ্টা করার পর হচ্ছে না তখন দেখা যেত ক্লাসের ওই পার্টটা যেয়ে দেখতাম এভাবে।
দুইজনের স্ট্র্যাটেজি কিন্তু আলাদা ছিল। তো স্ট্র্যাটেজি যেরকমই হোক, ওই স্ট্র্যাটেজিতে যদি তুমি বেস্ট এফোর্টটা দিতে পারো, মানে সাকসেস পাওয়া খুবই পসিবল। যেটা ও 17তম হয়েছে, ও 66তম হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারতেছো। আর ধরো একাডেমিক টাইমে এইচএসসি, ও তোমরা তো এইচএসসি সব পরীক্ষা দাও নাই, আচ্ছা যেগুলো দিছো এইচএসসির আগে কি করতা সেটা বলো। ধরো এখন যারা 25 ব্যাচ, ওদের তো সামনে এইচএসসি পরীক্ষা, তো ওদের এখন কি করা উচিত? Ratul, তুমি যদি প্রথমে বলতা।
মানে এইচএসসির আগে তো আসলে ওই রিভিশনটাই আসলে মেন। তো একাডেমিকের নোটস গুলো পড়ার পরে অনেক সময় দেখা যায় অনেক সৃজনশীলের ক খতে অনেক সমস্যা হয়, তো এটা যে কোনো বই থেকে পড়ে নেওয়া। আর এমসিকিউতে অনেকে বেশি স্ট্রাগল করে, সৃজনশীল অনেক সময় দেখা যায় সময় বেশি থাকার কারণে অনেকে সামহাও করে ফেলতে পারে, বাট এমসিকিউতে দেখা যায় যে অনেকে দেখা যায় 25 মিনিটে 25টা ফিজিক্সের এমসিকিউ সলভ করতে পারে। তো আমি চেষ্টা করতাম যে টেস্ট পেপারের পিছনে যে প্রশ্নগুলো থাকে ওখানে নিজে টেস্ট দেখা যায় 20 মিনিট 25 মিনিট সময় আমি ফার্স্টে 15-20 মিনিট নিতাম, নিয়ে সলভ করে দিতাম।
আচ্ছা
তখন 20 মিনিটে ইউজ টু একদম, তো 15 মিনিটে চেষ্টা করতাম। তো এভাবে আসলে চেষ্টা করছি যেন যত ফাস্ট আগানো যায় আসলে।
Tanvir?
আমার স্ট্র্যাটেজিটা একটু আলাদা, এটা ফলো করলে কারোর জন্য ইউজফুল হবে কিনা জানি না, বাট আমার একটা বদ অভ্যাস আছে যে কালকে যদি একটা এক্সাম থাকে ওইটার পর আজকে পড়া ভালো লাগে না, প্রেশার থাকলে ওই জিনিসটা আমার করতে মন চায় না এরকম।
আচ্ছা,
তো বোর্ডের ক্ষেত্রে ওইরকম হয়েছে। আর আমি একটা কথা মেনশন করে রাখি যে আমি ভাইয়া বোর্ড সিকিউ সলভ করি নাই এখনো, এখনো সলভ করি নাই, মানে
এখনো বোর্ড এটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি নিজেও যখন স্টুডেন্ট ছিলাম, আলাদা করে বোর্ড সিকিউ কেন সলভ করবো, আমার কনসেপ্ট ক্লিয়ার থাকলে তো।
আমার কাছে বিরক্ত লাগতো। হ্যাঁ, তো কলেজে পড়ার কারণে হচ্ছে কলেজ দেখা যেত যে বোর্ডে যেগুলো কোশ্চেন আসে না স্যাররা ওগুলো বেশি করে দিতেন, যার কারণে ওই বোর্ডের গুলো পড়ি, সাথে সাথে ওই যেগুলো হচ্ছে বোর্ডে আসে না ওগুলো যাতে পড়ে রাখি, যার কারণে হচ্ছে আমার মেইন বইটা মোটামুটি ভালো করে পড়া হয়ে গেছিল।
আচ্ছা,
আর এই কারণে হচ্ছে ক খ আলাদা করে পড়া লাগে নাই। আর ছোট বড় কথা হচ্ছে ক্লাসে যেগুলো সলভ করানো হয়েছে ওগুলো বোর্ডের কোশ্চেনের তুলনায় হাজার গুণে কঠিন ছিল, সো বোর্ডের কোশ্চেন ইজি লাগছে আমার কাছে এই কারণে। আর পরীক্ষার আগের রাত্রের কথা যদি বলি, আমি পরীক্ষার আগের রাত্রে সারা রাত এনিমে দেখছি।
বুঝতে পারছি। না, প্রিপারেশন যদি আগে ভালো থাকে তাহলে আগের রাতে চিল করাই যায়। এখন স্টুডেন্ট অন্য ক্যাটাগরির হয়, সারা বছর চিল করছে, এখন তোমার পরীক্ষার আগের রাতে।
হ্যাঁ, এই জন্যই বললাম যে আমার স্ট্র্যাটেজি হয়তো বা বেশিরভাগের জন্য ইউজফুল হবে না।
বুঝতে পারছি। আচ্ছা, তোমরা কোন সাবজেক্ট দিয়ে শুরু করছো বুয়েটের রিটেন এক্সাম?
আমি তো আসলে অ্যাচিভে যখন ছিলাম তখন তো সবসময় ম্যাথ দিয়ে শুরু করতাম, বাট বুয়েট ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখে তো আসলে দেখলাম ম্যাথ আসলে একটু আনকমন, তো পরে চেঞ্জ করে ফেলছি।
কোন
তো দেখি যে কেমিস্ট্রি কয়েকটা প্রশ্ন আমার মনে হচ্ছে কমন, বিশেষ করে ডেটালো একটা ম্যাথ ছিল। আমি বুয়েট ভর্তি পরীক্ষার রুমে হলে ঢোকার আগে আমি যখন কেমিস্ট্রি মানে বাইরে দাঁড়িয়ে, এসি বিল্ডিং এর বাইরে দাঁড়িয়ে যখন জৈব রসায়ন চ্যাপ্টার দেখেছিলাম বই, ওদের হাজারি স্যারের বই, তখন এটা দেখছি আমি। তো ইনস্ট্যান্টটা দেখে তো আমি ভাবছি আচ্ছা কেমিস্ট্রি দিয়ে তাহলে শুরু করি।
কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করছো?
হ্যাঁ, পরে কেমিস্ট্রি স্টার্ট করে তারপরে ফিজিক্স আসছি, তারপরে ম্যাথে আসছি। চেষ্টা করছি আগে সহজগুলো শেষ করার, তারপরে হার্ডগুলো।
Tanvir?
আমার হচ্ছে পরীক্ষার হলে একটা ইন্টারেস্টিং কাহিনী ঘটছিল। তার আগে বলি যে আমি উইকলি যখন দিতাম তখন দেখা যেত যে আমি ফিক্স করে নিতাম যে কোন সাবজেক্ট দিয়ে শুরু করবো, টেস্ট করতাম রেগুলার বেসিসে যে উইকলি 1 যদি ফিজিক্স দিয়ে শুরু করি, দেখি উইকলি 2-তে কেমিস্ট্রি দিয়ে শুরু করলে কিরকম রেজাল্ট আসে, বা উইকলি 3-তে হচ্ছে ম্যাথ দিয়ে।
আচ্ছা,
তো এরকম করতে করতে এই অভ্যাসটা বুয়েটের পরীক্ষার হলেও যায় না অ্যাকচুয়ালি। লাস্টের দিকে যে এক্সামগুলো ছিল ফাইনাল মডেল টেস্ট, ওগুলাতে হচ্ছে কেমিস্ট্রি দিয়ে অ্যান্সার করা শুরু করতাম, কারণ থিওরি টাইপ কোশ্চেন বেশি থাকতো আর হচ্ছে ইজিলি মিলে যেত। বাট পরীক্ষার হলে আমি কি জানি মনে হলো আমি ম্যাথ দিয়ে শুরু করছিলাম।
ম্যাথ দিয়ে স্টার্ট করছে। আচ্ছা,
হ্যাঁ, প্রথম যে ম্যাথটা ছিল আমার সেটে, জানি না সেট আলাদা ছিল কিনা, ম্যাট্রিক্সের একটা ম্যাথ ছিল, ওইটা মিলাই ফেলছি সাকসেসফুলি, যে খুশি হয়ে গেছি, কনফিডেন্স হাই হয়ে গেছে। বাট সেকেন্ড কোশ্চেন যেটা পলিনোমিয়ালের ছিল, ওইখানে আমি 10 মিনিটের মতো টাইম ওয়েস্ট করে ফেলছি, মাথা একদম মানে গরম হয়ে হ্যাং হয়ে গেছে টাইপ। এরপরে একটাতে শিফট করছি, ওইটাও মিলে না এরকম। পরে ম্যাথ থেকে ফিজিক্সে শিফট করলাম, ফিজিক্সে গিয়ে দেখি ফিজিক্সও মিলাইতে পারতেছি না, মানে কোয়েশ্চেন ইজি বাট পারতেছি বাট আসতেছে না এরকমটাই। এরপর হচ্ছে কেমিস্ট্রিতে সুইচ করি। কেমিস্ট্রিতে সুইচ করার পর অর্গানিকের একটা কোয়েশ্চেন আসছিল ডেটল রিলেটেড, ওইটা আবার চুয়েটে আসছিল, ওই চুয়েটে আসছিল শর্ট সিলেবাসের বাইরে, এই জন্য ভাবছিলাম যে পড়ে রাখি একটু, বইটা আবার দেখি কমন পড়ে গেছে, ওই তখন আবার হচ্ছে কনফিডেন্স বুস্ট হয়েছে।
হ্যাঁ,
এরপর কেমিস্ট্রি অ্যান্সার করি, কেমিস্ট্রি অ্যান্সার করার পর আবার হচ্ছে ম্যাথ স্টার্ট করছি, তখন আবার ম্যাথগুলো মিলে গেছে কিভাবে জানি না। তো লাস্টে হচ্ছে দুইটার মতো ম্যাথ ছিল, অ্যান্সার করতে পারিনি। পরে ফিজিক্সে শিফট করছি। ফিজিক্স মোটামুটি ইজি ছিল, আর একটা ম্যাথ মেবি একদম ডেটা সহ কমন ছিল, প্যারাবোলা রিলেটেড, সর্বনিম্ন দূরত্ব।
হ্যাঁ, এটা রিক্যাপ আগে আসছিল ওইটা একবার।
আমার কাছে যেটা মনে হয়, আমার স্ট্র্যাটেজি হচ্ছে কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করো। এটা হচ্ছে মানে ইনিশিয়াল বাই ডিফল্ট হওয়া উচিত তোমার কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করা।
হ্যাঁ।
কিন্তু BUET-এর ভর্তি পরীক্ষার 10 মিনিট আগে তোমাকে কিন্তু কোয়েশ্চেনটা দিয়ে দিবে।
হুম হুম
হ্যাঁ
তো তোমার প্রথম কাজ হবে ওই কোয়েশ্চেনগুলো দেখে ফেলা, দেখে কোনগুলো একদম তুমি ডিরেক্টলি পারতেছো সেগুলো একটু দাগায় রাখা। সো আগে যদি কেমিস্ট্রিতে যাও, কেমিস্ট্রির ওই কোয়েশ্চেনগুলো আগে ঠাস ঠাস আনসার দিয়ে ফেলো। যেগুলো পারো বা কমন পড়ছে ওগুলো যদি তুমি আগে অ্যান্সার দিয়ে দিতে পারো, ফর এক্সাম্পল 3 মিনিট করে তো টাইম পাওয়া যায়,
হ্যাঁ
হুম
ধরো 10টা অঙ্ক কমন পড়ছে, এই 10টা অঙ্ক কমন পড়লে তো আর 3 মিনিট লাগবে না, ধরো 2 মিনিট করে ধরলাম বা 25 মিনিটেই করলাম।
হুম,
10টা অঙ্ক যখন তুমি দেখবা 25 মিনিটে হয়ে গেছে, তোমার যে কনফিডেন্স, মানে কনফিডেন্স অনেক হাই থাকবে, মাথার প্রেশার কমে যাবে, তুমি দেখবা একটা কমপ্লেক্স অঙ্ক তো তখন তুমি পারতেছো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি যদি এরকম করো আমি সব পারবো, সিরিয়ালি করবো, তাহলে কি হবে, তুমি একটা করতে গিয়ে 3-4 মিনিট 5 মিনিট, ওর মধ্যে যদি 10 মিনিটও ইয়ে করো, তাহলে দেখবা মাথা গরম হয়ে গেছে, সহজ একটা জিনিসও ভুল করে ফেলছে। তো এই স্ট্র্যাটেজিটা ফলো করবা, শুধু অ্যাডমিশন টেস্টে না, আগের যে মডেল টেস্টগুলো, ওই মডেল টেস্টগুলো এটা ফলো করতে হবে। এটা হচ্ছে আমার সাজেশন। তোমাদের কি মনে হয় সিমিলার?
হ্যাঁ হ্যাঁ, এটাই বেটার।
হ্যাঁ, এরকম আসলে। কারণ প্রশ্ন তো আসলে ওই মানে একটা জিনিস পারবো না তাও গো ধরে বসে থাকা যে না আমি পারবোই, এটা তো আসলে এ তো অ্যাডমিশন টাইমে তার এরকম না যে যদি বাসায় করতো তাহলে একটা বিষয় আছে যে হ্যাঁ আমি একটা প্রশ্ন দিয়ে 10 মিনিট 15 মিনিট সময় দিলাম, বাট অ্যাডমিশন
চুজ করতে পারাটা, যে কোনটা আমি পারবো কোনটা আমি পারতেছি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যে নাহলে তুমি মানে ভুল জিনিস চুজ করলে শেষ। তুমি যেই জিনিসগুলো পারো ওই জিনিসগুলো যদি লিখে দিয়ে আসতে পারো, তুমি অ্যাভারেজ স্টুডেন্ট হলেও বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি ক্র্যাক করতে পারো, যদি পারা জিনিসগুলো দিয়ে আসতে পারো।
মার্ক তো
ম্যাক্সিমাম মানুষজন এটা হয় না, কারণ নার্ভাসনেস থাকে, হিউজ নার্ভাসনেস থাকে।
হ্যাঁ নার্ভাসনেসটা কাজ
আর একটা যদি ফার্স্টে ভুল হয়ে যায়, পরে যে নার্ভাসনেসটা কেমনে ট্রিগার করে একদম
পারা জিনিসগুলো হয় না পরে আসলে কেন জানি।
পরে পারা জিনিসগুলো হয় না। আচ্ছা, তখন এইচএসসি ক্যান্ডিডেট যারা আছে, বা ধরো দুইটা সাজেশন দিবা, রাতুলের কাছ থেকে আমি সাজেশন চাবো যে এইচএসসি যারা শুরু করবে, বা ধরো HSC 27 ব্যাচ, ওরা কেউ যদি দেখে, ওদের উদ্দেশ্যে কি সাজেশন?
HSC 27 ব্যাচ তো এখন এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে আজকে শেষ, হ্যাঁ তো মানে যেন পরে এইচএসসি তে যেহেতু প্রেশার কম হয় এজন্য যদি একটু ছুটি কাটে নিতে পারে, বাট শুরুতে দ্রুত শুরু করলে এটা পরে দেখা যায় যে একটু কষ্টটা কম হবে।
এসএসসি পরীক্ষা শেষ হলো আজকে, ওদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে,
যেহেতু 27 ব্যাচ তো আবার ফুল সিলেবাস হবে এখন, তো দেখা যাবে যে যত দ্রুত শুরু করা যায় এইচএসসি সিলেবাস শেষ হবে, একাডেমিক থেকেও অ্যাডমিশনের পড়াটা একটু স্টার্ট করতে হবে, তো পরে দেখা যায় একটু রিল্যাক্স রিল্যাক্স আগাতে হবে।
ওরা দুইজনেই কিন্তু খুব আর্লি স্টার্ট করছে, একদম এসএসসির পর থেকে। এই জন্য দেখা ওদের একাডেমিক লাইফটা একদম স্মুথ গেছে। অ্যাডমিশন টাইমে গিয়ে অত প্রেশার নেই, রিভিশন দাও, এক্সাম দাও, এটাই তো তোমাদের স্ট্র্যাটেজি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা আসলে সবার স্ট্র্যাটেজি হওয়া উচিত যারা ধরো টপ করতে চাও, দুজনেই কিন্তু টপ 100-এ। সো একাডেমিকেই পড়ো, অ্যাডমিশনটাও একাডেমিকেই কভার করার চেষ্টা করো যদি পসিবল হয়। অ্যাডমিশন টাইমে গিয়ে রিভিশন এক্সাম দাও, কারণ ওই টাইমটা খুব কম। তুমি যদি ওই টাইমটা একদম ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন জিরো থেকে নিতে চাও তাহলে ব্যাপারটা বেশ টাফ হয়ে যাবে।
হুম
আর একাডেমিকের প্রিপারেশন নিলে কিন্তু মোটামুটি 90% to 80% হয়ে যায় অ্যাডমিশনের প্রিপারেশন।
হুম হয়ে যায় আসলে। হুম।
আচ্ছা, এবার Tanvir, HSC 25, ওরা তো ধরো অনেকটা সময় কভার করে ফেলছে, এখন ওদের উদ্দেশ্যে যদি।
ওদের তো এখন লাস্ট মোমেন্ট চলতেছে কাইন্ড অফ। তো এখন হয়তোবা দেখা যাবে অনেকের সিলেবাস শেষ হয় নাই। তো আমি বলবো যে যতটুকু শেষ হয়েছে অতটুকু হচ্ছে রিভাইজ দেও বারবার। আর যদি পারা যায় তাহলে আর কি যেগুলো বাকি রয়েছে ওগুলো আগানো যায়, বাট শেষ মুহূর্তে I don't think যে শেষ করা সম্ভব আসলে, বাকি থাকলে খুব কম টাইম তো আছে এখন।
আচ্ছা আচ্ছা, এখন যতটুকু শেষ হয়েছে ওটাই রিভিশন দেওয়া বারবার, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
রিভিশন।
এইচএসসিটা ভালো করতে হবে, কারণ এইচএসসিতে খারাপ করলে কিন্তু পরবর্তীতে সেটা অ্যাডমিশনকে মারাত্মকভাবে হ্যাম্পার করে।
হ্যাঁ, অনেক জায়গায় পরীক্ষা বসতেই পারবে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, ধরো তুমি সারা বছর প্রিপারেশন নিলে, মানে সারা পুরো অ্যাডমিশন টাইম প্রিপারেশন নিলে, 2 মাস পরে জানলা তুমি ওখানে পরীক্ষা দিতে পারবে না, এর থেকে বাজে জিনিস মানে চিন্তা করা যায় না। তুমি যদি ধরো শুরু থেকেই জানতা তুমি ইঞ্জিনিয়ারিং বসতে পারবে না, ভার্সিটি প্রিপারেশন নিতা, অন্য জায়গায় প্রিপারেশন নিতা, তুমি অর্ধেক প্রিপারেশন নিছো, মাঝখানে জানতে পারছো তুমি এখানে এক্সাম দিতে পারবে না।
রাইট।
এটা যাতে না হয়, এটা আসলে এটা মাথায় ঢোকায় না একদম। এইচএসসিটা খুব ভালো করে দিতে হবে।
এখন
আরেকটা ব্যাচ বাদ পড়ে গেছে, HSC 26, ওরা মাঝে মাঝে ওদের এয়ার পরীক্ষার সামনে, হ্যাঁ ওদের উদ্দেশ্যে Ratul.
26 তো মাঝামাঝি, হ্যাঁ। দেখা যায় যে অনেকে তো আসলে পিছায় আছে, অনেকে আগে আছে, তাদের জন্য আসলে বলার দরকার নেই। যারা পিছায় আছে তারা আসলে একটু এখন যদি বেশি এফোর্ট না দেয়, দেখা যাবে যে লাস্টে সিলেবাসই শেষ করতে পারবে না। তো এখন একটু বেশি এফোর্ট দিলে, ওদের তো এখন সময় আছে প্রায়, যেহেতু ফার্স্ট ইয়ারে এখন ইয়ার ফাইনাল এক্সাম চলছে হয়তো। তো যদি এখন যদি একটু যদি বাকি থাকে তো এফোর্ট দিলে তো দেখা যাবে যে কভার করে ফেলতে হবে যদি। আর যদি এখনো যদি এফোর্ট না দেয় তাহলে আসলে পরে খুব কষ্ট হয়ে যাবে আসলে।
আচ্ছা Tanvir, তুমিও তো একাডেমিকটা পুরো অনলাইনেই ছিল, তানভীরও Ratul Tanvir দুইজনে কিন্তু পুরো একাডেমিক অনলাইনেই কাটাইছেন, ক্লাস যা করছে সব তো অনলাইনেই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একজন ঢাকায়, একজন ময়মনসিংহ। তো অনলাইন এডুকেশন আসলে এটাই, মানে তুমি যেখানেই থাকো না কেন, তুমি যদি এক্সকিউজ না দাও, সেটা যে কোনো কিছুর এক্সকিউজ হতে পারে, তোমার যদি ইচ্ছা থাকে তুমি বাংলাদেশের যেই প্রান্তেই থাকো না কেন সেখান থেকে একদম হাইয়েস্ট কোয়ালিটি যে এডুকেশনটা সেটা কিন্তু পাইতে পারবে। Tanvir এবং Ratul ওদের দুজনের স্টোরি থেকেই কিন্তু শুনতে পারতেছো, ওরা কিন্তু একাডেমিকে বা অ্যাডমিশনে অনলাইনেই ক্লাসগুলো করছে। সো অনলাইন এডুকেশন আসলে সবার জন্য অনেক বড় একটা ব্লেসিং। তো Ratul Tanvir আমরা শেষ করব। লাস্ট কিছু কথা তোমরা যদি বলতে চাও যে তোমার লাইফ থেকে, তোমার স্টুডেন্ট লাইফ থেকে তুমি যদি তোমার ধরো এসএসসি পরবর্তী স্টুডেন্ট বা কলেজের একটা স্টুডেন্ট ভার্সনে ফেরত যাইতে পারতা, তুমি তোমার ওই নিজের ভার্সনকে কি সাজেস্ট করতা? ধরো তোমার সামনে আমি বসে আছি, আমি হচ্ছে সেই জিনিসটা যে হচ্ছে তোমার কলেজের ভার্সনটা, এখন তুমি এখন থেকে তোমার ওই ভার্সনটাকে কি সাজেস্ট করতে?
আমি তো সাজেস্ট করতাম যে একটু একটু চিল করা,
চিলকা
কারণ আসলে চেষ্টা করছে যে অ্যাডমিশনে তো বেশি, অ্যাডমিশনের জন্য প্রেশার কম হয় জন্য একাডেমিক থেকেই বেশি, তখন তো অনেক বেশি এফোর্ট দিয়েছে আসলে, তো একটু কম কষ্ট করলেও হয়ে যেত হয়তো, একটু চিল করলে আমার ভালোই হতো আসলে।
একটু চিল করতে সব
এখন তো বুয়েট বোর্ড আমি ভাবছিলাম যে তো বুয়েটে তো আসলে রেজাল্ট দেওয়ার একটু 3-4 মাস পরে ক্লাস শুরু হয়, কিন্তু এবার তো আসলে খুব ফাস্ট ক্লাস শুরু হয়ে গেছে। তো।
বুঝতে পারছি। Tanvir,
আমি রাতুলের একদম অপোজিটটা বলবো যে চিল একটু কম করার। অ্যাকচুয়ালি আমি প্রচুর টাইম ওয়েস্ট করছি হচ্ছে অ্যানিমে দেখে।
এক একজনের এক এক পার্সপেক্টিভ। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর Ratul, Tanvir, তোমাদেরকেও ধন্যবাদ। আশা করি তোমরা যারা দেখছো তোমাদের কলেজ এবং অ্যাডমিশন লাইফ নিয়ে অনেক কিছু কিছু গাইডলাইন এন্ড সাজেশন হোপফুলি এই ভিডিও থেকে জানতে পারছো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।